সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আজকের জাস্ট a page-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে জাপান সম্পর্কে আলোচনা করব। জাপান পূর্ব এশিয়ার একটি দেশ, যেটা সারা বিশ্বের শান্তিপ্রিয় দেশ নামে পরিচিত। শান্তিপ্রিয় দেশ, তবুও কেন তাদের দেশে পারমাণবিক বোমা হামলা হয়েছিল? আচ্ছা, কেনই বা জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে জড়িয়েছিল? জাপানে এত উন্নতির পেছনে কী কারণ? কিভাবে তারা পারমাণবিক বোমার আঘাত সহ্য করার পরেও আজকে এত উন্নত রাষ্ট্রে পরিণত হলো? আচ্ছা, জাপান এত উন্নত রাষ্ট্র, তবু কেন কদাকুশিতে মৃত্যুহার বেশি? চলুন জাপান সম্পর্কে এই সব কিছু আজকে জানাবো আপনাদের। জাপান পূর্ব এশিয়ায় অবস্থিত একটি দ্বীপরাষ্ট্র। এটি চারটি প্রধান দ্বীপ হোনশু, হোক্কাইডো, কিউশু, শিকোকু ও ৬,৮০০রও বেশি ছোট ছোট নিয়ে গঠিত। জাপান আয়তন ৩,৭৭,৯৭৫ বর্গ কিলোমিটার। এর জনসংখ্যা প্রায় ১২.৫ কোটি। প্রধান পাঁচটি শহর হলো টোকিও, যেটা রাজধানী শহর ও বিশ্বের অন্যতম জনবহুল দেশ; ওসাকা শিল্প ও বাণিজ্যের কেন্দ্র; কিয়োটো ঐতিহ্য ও প্রাচীন মন্দিরের শহর; হিরোশিমা ইতিহাসে পারমাণবিক বোমার আঘাতপ্রাপ্ত শহর; সাপ্পোরো বরফ উৎসব ও শীতকালীন খেলাধুলার জন্য বিখ্যাত। জাপান বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনৈতিক দেশ। তাদের প্রধান শিল্প অটোমোবাইল, যেমন টয়োটা, হোন্ডা, নিসন ইত্যাদি। ইলেকট্রনিক্স পণ্য সনি, প্যানাসনিক এগুলো জাপানি পণ্য। রোবোটিক্স, জাহাজ নির্মাণ প্রযুক্তি ইত্যাদি ক্ষেত্রে জাপান খুব এগিয়ে। জাপানের মুদ্রা হলো ইয়েন। এক ইয়েন সমান বাংলাদেশি কত টাকা জানেন? এক ইয়েন সমান বাংলাদেশি ০.৮৪ টাকা। জাপানিরা শিন্তো ও বৌদ্ধ ধর্মের অনুসারী। জাপান একটি পর্বতময় ও ভূমিকম্পন প্রবণ দেশ। বিখ্যাত আগ্নেয়গিরি মাউন্ট ফুজি দেশের সর্বোচ্চ পর্বত। জাপানে চারটি ঋতু দেখা যায়। বসন্ত ঋতু, যেটা চেরি ফুলের মৌসুম, গ্রীষ্ম, শরৎ ও শীত। প্রযুক্তি, অ্যানিমেশন, গেমস ও সংস্কৃতির মাধ্যমে জাপান বৈশ্বিকভাবে প্রভাবশালী একটি দেশ। শান্তিপ্রিয় দেশ হিসেবে জাপান কিন্তু সারা বিশ্বে বেশ পরিচিত। কিন্তু আজকের জাপান ও পূর্বের জাপানের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। পূর্বের জাপান ছিল অশান্ত, দখলদার, আক্রমণাত্মক, যার ফলে পেতে হয়েছে পারমাণবিক বোমার আঘাত, হারাতে হয়েছে লক্ষ লক্ষ মানুষ। কিন্তু কেন এমন পরিস্থিতি উপনীত হয়েছিল জানেন? কী ছিল সেই ঘটনাটা? শুনুন তাহলে। ১৯৩০-এর দশকে জাপান ছিল দ্রুত শিল্পায়ন ও সামরিক শক্তিতে উন্নত একটি দেশ। তবে তাদের বড় সমস্যা ছিল প্রাকৃতিক সম্পদের অভাব, যেমন তেল, লোহা, কয়লা ইত্যাদি জাপানে খুব সীমিত ছিল।
জনসংখ্যা বৃদ্ধি, অর্থনৈতিক মন্দা, এই কারণগুলোর জন্য জাপান ভাবতে শুরু করে যে টিকে থাকতে হলে এশিয়ায় নিজেদের সাম্রাজ্য বিস্তার করতে হবে, যাতে তারা সম্পদ ও বাজার দখল করতে পারে। এই লক্ষ্যে 1931 সালে জাপান মাঞ্চুরিয়া, চীনের একটি অংশ, দখল করে এবং 1937 সালে পূর্ণ মাত্রায় চীনের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে। জাপানের উদ্দেশ্য ছিল এশিয়াকে পশ্চিমা শক্তির হাত থেকে মুক্ত করে জাপানের নেতৃত্বে একটি নতুন সাম্রাজ্য গঠন করবে। জাপান দক্ষিণ পূর্ব এশিয়ার উপনিবেশগুলো দখল করতে চেয়েছিল, যেগুলা পশ্চিমী শক্তির হাতে ছিল। যুক্তরাষ্ট্র এই আগ্রাসনের বিরোধিতা করে এবং জাপানের উপরে অর্থনৈতিক নিষেধাজ্ঞা আরোপ করে, তেল রপ্তানি করা বন্ধ করে দেয়। এতে জাপান বিপদে পড়ে যায়, কারণ যুদ্ধ চালাতে হলে তো তেল দরকার। তাই 1941 সালের 7 ডিসেম্বর জাপান হাওয়াইয়ের পার্ল হারবারে মার্কিন নৌবাহিনীর ঘাঁটিতে আকস্মিক আক্রমণ চালায়। আর ঠিক এর পরের দিনই যুক্তরাষ্ট্র যুদ্ধ ঘোষণা করে। শুরু হয়ে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। এভাবেই জাপান দ্বিতীয় বিশ্বযুদ্ধে জড়িয়ে পড়ে। 1945 সালের মাঝামাঝি সময়ে যুক্তরাষ্ট্র চাচ্ছিল দ্রুত যুদ্ধ শেষ হোক, কারণ যুদ্ধ যত চলবে ততই লক্ষ লক্ষ সৈন্য মারা যাবে। অন্যদিকে জাপান মৃত্যু ভয়হীনভাবে যুদ্ধ করছিল, আত্মসমর্পণ করতে রাজি নয়। তারা স্বেচ্ছায় মৃত্যুবরণ করবে, তবুও আত্মসমর্পণ করবে না, এমন একটা মনোভাব নিয়ে জাপান যুদ্ধ করছিল। তখন যুক্তরাষ্ট্র একটি নতুন অস্ত্র ব্যবহার করে, আর সেই অস্ত্রটি হচ্ছে মরণাস্ত্র পারমাণবিক বোমা। প্রথম বোমাটি 1945 সালের 6 আগস্ট সকাল 8টা 15 মিনিটে শহরের কেন্দ্র থেকে প্রায় 600 মিটার ওপরে বিস্ফোরিত হয়। আর এই বোমাটির নাম ছিল লিটল বয়। মুহূর্তে 70 থেকে 80 হাজার মানুষ মারা যায়। রেডিয়েশনের কারণে কয়েক মাসের মধ্যে 1,40,000-এরও বেশি মানুষ প্রাণ হারায়। শহরের প্রায় 70% ভবন ধ্বংস হয়ে যায়। তাপমাত্রা বেড়ে 4000 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়, যেটা লোহার গলনাঙ্কের চেয়েও বেশি। দ্বিতীয় বোমাটির নাম ছিল ফ্যাটম্যান, যেটা সকাল 11টা 2 মিনিটে ফেলা হয়। প্রথমে লক্ষ্য ছিল কোকুরা শহরে এটা নিক্ষেপ করা হবে, কিন্তু আবহাওয়া খারাপ থাকার কারণে নাগাসাকিকে বেছে নেওয়া হয়। মুহূর্তের মধ্যে 40,000 থেকে 75,000 মানুষ তাৎক্ষণিকভাবে মারা যায়। 1 লক্ষেরও বেশি মানুষ কয়েক মাসের মধ্যে মারা যায় রেডিয়েশনের জন্য। শহর প্রায় সম্পূর্ণ ধ্বংস হয়ে যায়। তাছাড়া রেডিয়েশনের ফলে মানুষের মধ্যে তীব্র ক্যান্সার, এছাড়া বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। এরপর 1945 সালের 15ই আগস্ট জাপান আত্মসমর্পণ করে এবং এর মাধ্যমে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়।
এত ক্ষয়ক্ষতি, এত ধ্বংসযজ্ঞের পরেও জাপান কিভাবে আজ এত উন্নত রাষ্ট্রে পরিণত হলো জানেন? যুদ্ধের পরে জাপান সংবিধানে যুদ্ধত্যাগের অঙ্গীকার করে এবং বিশ্বজুড়ে নিন্দার ঝড় ওঠার কারণে আমেরিকা অনুশোচনা বোধ থেকে জাপানকে পুনর্গঠনের জন্য অর্থ সহায়তা দেয় এবং সকল নিষেধাজ্ঞা তুলে নেয়। আর জাপানও পরবর্তীতে শিক্ষা, শৃঙ্খলা, প্রযুক্তি ও পরিকল্পনায় অগ্রগতির মাধ্যমে আজকের শান্তিপ্রিয় ও উন্নত জাপানে পরিণত হয়। তবে আধুনিক জাপানেরও একটি বড় সমস্যা হলো কদাকুশি, অর্থাৎ একাকী মৃত্যু। জাপানে ষাটোর্ধ্ব লোকের সংখ্যা বেশি, ফলে তাদের সন্তানেরা পড়াশোনা ও ক্যারিয়ারের জন্য অন্যত্র চলে যায়, বাবা মা একা হয়ে যায়। একা থাকতে থাকতে প্রাকৃতিকভাবে একসময় তারা চলে যায়, যা জাপানে কদাকুশি নামে পরিচিত। অন্যদিকে ব্যয়বহুল জীবনযাত্রার মান, সামাজিক অসুবিধা ও অন্যান্য কারণে জাপানিরা বিয়ে, সন্তান নেওয়া এগুলোতে অনাগ্রহী। ফলে জাপানে শিশুর সংখ্যা মাত্রাতিরিক্ত কম, বিদ্যালয়গুলো প্রায় শিশুশূন্য। সরকার নানাবিধ সুযোগ সুবিধা ঘোষণা দিলেও জনগণ তাতে উৎসাহিত নয়। জাপানের একটি নিয়ম হলো, একজন ব্যক্তির একটি ব্যাংক অ্যাকাউন্ট থাকলে তার সকল আয় সে অ্যাকাউন্টে জমা হবে এবং সকল ব্যয়ও সে অ্যাকাউন্ট থেকেই হবে। ফলে সব কিছু যান্ত্রিক হওয়াতে কেউ কারো খোঁজ নেয় না। এতে বাড়ছে একাকিত্ব, কমছে যোগাযোগ, বাড়ছে নীরব মৃত্যু, কমছে শিশু, যা বর্তমান ও উন্নত আধুনিক জাপানের মারাত্মক সমস্যা। তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো বলুন? যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার বিনীত অনুরোধ রইল।